একজন আল্লাহর বলি বক্তব্য দিতে গিয়ে যখন কথা বলছেন একজন আশেক এসে বলছেন আপনি তো আল্লাহর একজন প্রিয় বান্দা একটু বলুন না আমি আল্লাহকে কিভাবে রাজি করতে পারি যার তৃষ্ণা যেমন আর কি আগে তৃষ্ণাটা আনতে হবে তারপরে পানির মজা আর যদি তৃষ্ণা না থাকে সেখানে আপনাকে যদি

খাওয়াই লোকে খুশি করলাম তাকে একটু বলেন না তখন উনি কি করলেন দূরে একটা ফল গাছ দেখালেন বলে যে ওই ফল গাছের মতো হোক আমি আবার বলছি সবার মনের কান্টা চাচ্ছ ওই আল্লাহ আল্লাহওয়ালা ব্যক্তি বলছেন দূরে একটা ফল গাছ দেখিয়ে বলে যে ওই ফল গাছের মতো হোক উনি জিজ্ঞেস করলেন হুজুর আমি একজন মানুষ হাঁটা চলার মানুষ আমি গাছের মতো হব জিনিসটা তো বুঝলাম না বলে যে বসো তাকিয়ে থাকো আমরা তো সবাই জানি যে গাছে বেশি সেই গাছে এবার কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে কিছু মানুষ এসে ওই ফখন সেই ব্যক্তি বলছেন ওই আল্লাহওয়ালা ব্যক্তিকে হুজুর ওরা তো দিলে না মারছে আমি গাছের মতো কেমনে হব বলে যে এটাই তো তোমার শিক্ষার বিষয় দেখো ভালো করে লক্ষ্য করে আল্লাহ যদি প্রিয় বান্দা হয়ে কবরে যেতে ইচ্ছা হয় দেখো ভালো করে লক্ষ্য করে জগৎ ওই গাছের দিকে কঠিন পাথরের শক্ত পাথরের দিন দিকে করছে বিনিময়ে ওই গাছ পাথরের না মেরে?

আরেকটু জোরে বলুন কিশের মত হ কিসের মত হ হামিম মিম শেযদার সূরা 34 নম্বর আয়াত সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াত বিস্তারিত বলা সময় নেই আফনিক কবির গাছের মত হও তোমার দিকে জগৎ পাথর নিক্ষেপ করবে তুমি ফল দিতে থাকো কেউ তোমার দিকে গালি নিক্ষেপ করবে তুমি সালাম দিতে থাকো কেউ তোমার দিকে কাটা নিক্ষেপ করবে তুমি ফুল দিতে থাকো কেউ তোমার রাস্তা বন্ধ করবে তুমি রাস্তা খুলতে থাকো কেউ তোমার করছে তুমি সুনাম করতে থাকো কেউ তোমার দিকে রাগ করে থাকি মজা পাচ্ছে তুমি তার দিকে তাকে মুসকি হাসার অভ্যাস করো তোমার করাটাও রব দেখছে তার করাটাও রব দেখছে দিল মাননে वाला গো রব দেখছে ফল দেনে গো রব দেখছে

এবার বলেন এই পর্যন্ত আমরা কি ফল দেয়া নেওয়ালা ছিলাম নাকি ডিল মানে আমি তো ডিল মানে আপনার আপনি বলেন না একটু আমরা কি এতদিন ফল দেয় নেওয়ালা ছিলাম নাকি ডিল মানে হওয়া দরকার জোরে বলেন হওয়া দরকার হওয়া দরকার ফল দেওয়ালা ছিলাম আমরা বিল মান্যওয়ালা ও যা হওয়ার হয়েছে বুঝতে পারি নাই শয়তানের পাল্লায় পড়েছি শয়তানের ফাঁদে পড়ে গিয়েছি বান্দা যখন অনুতপ্ত অনুশোচনা নিয়ে এই জিনিসটা রিয়েলাইজ করার পরে বুঝতে পারলো হাই হাই কি করব অতীত তো পাল্টাতে পারবো না রবের কোরআন ডাক দিয়ে বলে লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আরে তোরা আমি রবের বান্দা টেনশন করার দরকার কি যা হওয়ার হয়েছে শয়তানের ফাঁদে পড়ে মন থেকে

আপনার কাছে যা আছে আমার কাছে যা আছে সবগুলোকে অর্জন না দান সবগুলোকে একটু পাক করবেন অর্জন না দান আল্লাহ দান জবান আল্লাহ বলে দাতা আল্লাহ পানে বলা আমরা এবারে সেই হিসেবে আমরা কি বাড়া দিয়ে

এই কথাটা যদি একটু মনে বসাতে পারি আল্লাহ বলে তুমি আমারই ছিলা আবার আমার কাছেই আসবা শুধু তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি ভুলে যাও কিনা পরে আমি আল্লাহর সুপ্রিয়া আদায় করো কিনা তুমি যাওয়ার পরে আমাকে দেখার জন্য মনে তৃষ্ণা জাগে কিনা আমি শুধু এইটা দেখার জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি না হয় ছিল আমার কাছে আসবো আমার কাছে এবার বলেন মায়ের পেটে যখন ছিলাম তখন কার ছিলাম বাবার পিঠে যখন ছিলাম কার ছিলাম যখন রু জগতে ছিলাম কার ছিলাম কবরে যখন যাব কার হব হাসরে যখন যাব কার হব জান্নাতে যখন যাব কার হব তাহলে ছয়টা জায়গায় আল্লাহর এই দুনিয়ার জায়গাটাই মধ্যে যদি কোনো রকম আল্লাহর হয়ে যেতে পারি

শেষ ভালো যার সব ভালো তার জোরে বলতে হবে সুবাহান আল্লাহ দেখি ফুল বলি আমি সবাই দিলে একবার বলেন তো সুবাহান আল্লাহ কঠিন কোন কিছুই নয় যেখানে রব আমাদের রহমান যেখানে নবী আমাদের রহমতুল আলামিন জান্নাত বলা কঠিন নয় শুধু আমরা নিজেদেরকে একটু সুতাই নিলে কাজ হয়ে যাবে বিশ্বাস আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই রব বলছে বান্দারে ফাজকুরুনি আজ কুরুক তুমি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করবো এবার সেই আয়াতকে কে মুফাসিনে কেরামের জ্ঞানের ছায়া তলে আল্লাহর বলিদের বক্তব্যের ছায়া তলে বলার চেষ্টা করার চেষ্টা করছি ফাজকুরুনি আজকুরুকুম রবের ফরমান তুমি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব এবার আমার শরণে যদি রব আমাকে স্মরণ করে আমার মতো ভাগ্যবান তো আর কেউ হবে না এবার আসুন একটু শোনার চেষ্টা করি রব বলছে ফাজকুরুনি আমার বান্দা তুমি বিপদে পড়ে আমাকে স্মরণ করো আজকুরুকুম বিপদ থেকে উদ্ধার করে আমি তোমাকে স্মরণ করব

দাদার বাবার নাম কয়জনে জানে আতার সংখ্যা কত ধরে দাদার দাদার নাম কয়জনে জানে এত মনোকাহনওয়া এবার সব কিছু বাদ দেন ওই দাদা দাদাও আমার নিজের রক্তেরই দাদা উনি না হলে তো আমি আসতাম না আমারই বংশ কিন্তু আমি চিনি না ওনার নাম জানি না ওনার কবর কোথায় জানি না তা আমি যেরকম আপনি যেরকম ওনাদেরকে শরণ রাখি নাই ঠিক সেম টু আমাদের পরবর্তীতে আমাদেরকে রাখবে না কিন্তু এখন যে কোনো একজনকে জিজ্ঞেস করেন নবীর সবচাইতে প্রিয় সাহাবীর মধ্যে একজন সাহাবার নাম বলেন সবাই বলবেন আবু বকর সিদ্দিকের নাম ফারুক আযমের নাম উসমান গনির নাম মওলা আলী শেরাত বলেন সুবহানাল্লাহ হাজার বছর পার হয়েছে ওনাদের নাম সবারই জানা একটু ভাবেন না রে ভাই সুবহানাল্লাহ বলা আসবে না

এই নামাজ পড়ার মেন কারণ তার মধ্যে একটা কারণ জানেন আমরা রবের কথাটাকে পালন করে রবকে স্মরণ করছি একটু জোরে বলতে হবে রে ভাইয়া যখন আমাদের প্রয়োজন হবে রব আমাদের স্মরণ করবে সিম্পল হিসাবে কেন আর আমার যতটুক মন বলে আল্লাহ কাউকে কিন্তু রাখে রাখেনি এখানে কাউকে ঠেকায় রাখে নেই হ্যাঁ মাঝে মধ্যে একটু অন্যরকম সিচুয়েশনে পড়ি কিন্তু এই পর্যন্ত কোন বিপদ এক জায়গায় আমাদের কাটকে রাখতে পারেনি না আপনি নিজের জীবনকে অ্যানালাইসিস করেন অনেক সমস্যা এসেছে অনেক বিপদ এসেছে কোন না কোন ভাবে কিন্তু আপনি জীবনে পার হয়ে গেছেন ওইটাই আপনার ভাবে সুবহানাল্লাহ একটু সুবহানাল্লাহ একটু খুশি মনে বলা যাবে না সুবহান আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ যখন দেখবেন জীবনে সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে আর মানে কবার দেওয়া যাচ্ছে না কাজটা একবার রবের উপর ছেড়ে দিয়ে দেখেন না একবার দিয়ে দেখেন আল্লাহর উপর ছেড়ে দেন মল আমি আর পারছি না তুমি যা করো তবে একটা কথা আজকে এখান থেকে মাথায় এবং মনে বসে রাখবেন আল্লাহ কখনোই কোন বান্দার ক্ষতি করে কখনো না ক্ষতি করলে নামাজ না পড়লে ক্ষতি করে ফেলত উনি যদি ক্ষতি ক্ষতি করারই হতেন নামাজ না পড়ি যখন তখনই করে ফেলত উনি উল্টা রিজিক দিচ্ছেন বান্দার জন্য আল্লাহ সর্বদাই রহমান আল্লাহ যখন যা করেন ভালোর জন্যই করেন এই কথাটা মাথায় বসা আমাদের পছন্দ মতো হোক আর না হোক আল্লাহ যখন যা করেন হওয়া জান্নাত অর্জন করা জান্নাতে দুই ধরনের মানুষ থাকবে এক ধরনের মানুষ যারা পরিশ্রম করে করে জান্নাত চাইয়ে জান্নাত পাবে আরেক ধরনের মানুষ জান্নাতে যাদেরকে জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ ওমক্ককে একটু আমাকে দান করো একটা হচ্ছে যে জান্নাত চাচ্ছে একটা হচ্ছে জান্নাত যাকে চাচ্ছে সুবহানাল্লাহ কি বলা যাবে না ভাই এক দরণ হচ্ছে যে জান্নাত চাচ্ছে আরেক দরণ হচ্ছে জান্নাত যাকে চাচ্ছে আমরা যেন দুই নম্বরের জায়গাটা হতে পারে আল্লাহ কবুল করুন আমিন জান্নাত যেন আমাদের কাছে চায় আল্লাহ কবুলCMAKE

মনোনীত করেছেন কে কোন আল্লাহ যিনি যা মন চাই তাই করতে পারেন কারো কাছে জবাবদিহিতা করার দরকার তারপর আল্লাহ বলছেন ও জগৎবাসী আমি হোসাইনকে জান্নাতের যুবকের সর্দার বানিয়েছি এটা যেমন শুনেছো আরে যাকে সর্দার বানিয়েছি ওনার জীবনের কোয়ালিটি তো একবার চেক করে তো দেখো পৃথিবীর ইতিহাসে ইমাম হোসাইনের উপর ঘটে যাওয়া ট্র্যাজেডির মতো ভয়ানক কঠিন

ও ছাড়ে নাই পানি পায় নাই ধৈর্য হারাও হয় নাই ও ছাড়ে নাই সন্তান হয়েছে ধৈর্য হারাও হয় নাই সুক্রিয়াও হারায় নাই এই সুক্রিয়ার প্রমাণ দিতে দিতে ধৈর্যের সর্বোচ্চ প্রমাণ দিতে দিতে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন শেষ পর্যন্ত সুক্রিয়ার সবচেয়ে বড় একটা অবস্থা হচ্ছে সিজদা উনি নামাজের সিজদায় গিয়ে গর্দন কাটিয়ে প্রমাণ করে দিয়েছেন বিপদ আমার যাই আসুক মুসিবত যাই আসুক ধৈর্য হারাও হব না শুকরিয়া আদায় করাও ছাড়ব না বলেন সুবহান সব আদার পরবান মারহাবা আইতুদুল পরবান মারহাবা আল্লাহ কতদিন শুকরিয়া এবং ধৈর্য আল্লাহ আমাদেরকে

जानु त न